একটা জয় অথবা একটা পরাজয় একটা দলকে কখনোই ছোট বা বড় করে না। বাংলাদেশ দল একটা সময় যেখানেই খেলতে গেছে, যে সিরিজে খেলেছে, যে টুর্নামেন্ট খেলেছে, সবাই সমীহ করতো এবং সবাই ভয় পেত। শুধু সমীহ নয়, দুই হাজার বারো সালের পর থেকে বারো, চোদ্দো, পনেরো বিশ্বকাপ, সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি এবং উনিশ বিশ্বকাপেও, যদিও উনিশ বিশ্বকাপে বাংলাদেশ দল খারাপ করেছে, তারপরে বাংলাদেশ দল অন্যতম সেরা একটা দল নিয়ে গিয়েছিল। কিন্তু উনিশের পর এমন কি হলো যে বাংলাদেশ দলকে কেউই সমীহ করে না? এই যে বাংলাদেশ দল আফগানদের হারালো, আফগানদের হারানোর আগে কত কথা হয়েছে যে বাংলাদেশ দল সুপার ফোরে উঠতে পারবে না, তাদের সেই অ্যাবিলিটি নেই, তাদের স্ট্রাইক রেট ভালো না, তাদের কালচার ভালো না, তাদের চাপ নেওয়ার ক্ষমতা নেই। এই যে ম্যাচ জিতেছে, তারপরেও কি মনোভাব চেঞ্জ হয়েছে? যারা বিশ্লেষণ দেখেছেন ম্যাচ শেষে, যারা সাবেকদের কথা শুনছেন, তারাও কিন্তু বলছেন এখনও চেঞ্জ হয়নি, বাংলাদেশ আগের অবস্থাতেই আছে, তারা এখনও যে কোনো সময় নার্ভ নিয়ে খেলতে পারবে না। এই জন্যই হংকংয়ের বিপক্ষে ওইভাবে খেলে জয় পেয়েছে, আফগানদের বিপক্ষে দশ ওভারে সাতাশি করে পরে একশো চুয়ান্ন রানে থেমে গেছে। এইসব কারণে বাংলাদেশ দল ব্যাকফুটে যাচ্ছে এবং ব্যাকফুটে থাকবে, দুই একটা ম্যাচ বড় জয় পাবে, এরপর আর জয় পাবে না। কেন এটা হচ্ছে? সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সিরিজ জয়ের পর কারো সমীহ আদায় করা যাবে না। আপনি ঘরের মাঠে যদি একুশ সালের মতো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এরপর সাউথ আফ্রিকাকে নিয়ে আসেন, তারপর জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা, যাকেই ঘরে মাঠে হারান না কেন, সেখান থেকে আপনি সমীহ তৈরি করতে পারবেন না। আপনাকে সমীহ তৈরি করতে হবে, ভয় তৈরি করতে হবে, আপনাকে ভালো করতে হবে বড় ইভেন্টে, যেটা আফগানিস্তান করছে। আফগানিস্তান করে এখন তারা কিন্তু বড় দল হয়ে গেছে, কারণ তারা সবশেষ দুইটা বিশ্বকাপে দুর্দান্ত করেছে। তেইশ ওয়ানডে বিশ্বকাপে সেমি খেলতো, ম্যাক্সওয়েলের সেই দুইশো রানের ইনিংসের জন্য খেলতে পারেনি। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমি খেলেছে, তারা ফাইনালও খেলতে পারতো, যদিও সেমিফাইনালে মাত্র ষাট রানের আশেপাশে একটা রানে অল আউট হয়ে গিয়েছিল। এই রকম আপনারা যখন আমরা ভাবি যে বাংলাদেশ দলকে নিয়ে কেন এমন কথা হয়, আমরা নিতে পারি না অনেক সময়, দর্শকরা আমরা এবং আমরা সাংবাদিকরা হয়তো অনেক সময় আবেগপ্রবণ যে সবাই কেন এরকম করে কথা বলছে, অসম্মান করে কথা বলছে। কিন্তু যদি আমরা ডিপে গিয়ে চিন্তা করি, তাহলে চিন্তা করতে হবে যে বাংলাদেশ দল চোদ্দো সালে ওয়ার্ল্ড কাপের পর থেকে বাংলাদেশ দল চেঞ্জ হয়ে গিয়েছিল, দেশের বাইরে ভালো করতে শুরু করেছে। পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, এছাড়া আমরা যদি দেখি দেশের বাইরে ভালো করা, টেস্টে ভালো করা, অথবা সাউথ আফ্রিকায় গিয়ে সিরিজ জয় করা ওয়ান ডেতে, দেশের বাইরে ভালো করার একটা সংস্কৃতি তৈরি হয়ে গিয়েছিল। এবং এই যে যেটা বললাম যে দুইটা পর বড় ইভেন্টে বাংলাদেশ দল ভালো খেলেছে এবং কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল খেলেছে, সেটা বাংলাদেশ দলকে অনেক দূরে নিয়ে গিয়েছিল। এবং তখন থেকে যে কোনো দল কিন্তু সমীহ করা বা ভয় করা শুরু করেছিল, দলে যারাই থাক, সাকিব, মাশরাফি, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, যেই থাক না কেন, যখন বড় ইভেন্টে ভালো করা যাবে এবং সাথে দেশেও ভালো করা যাবে, দুটা মিলিয়ে যখন এক জায়গায় হবে তখন অন্য দলগুলো সমীহ করবে, ভয় পাবে। কিন্তু বাংলাদেশ দল এরপরে উনিশ সালে বাজে করা থেকে শুরু করেছে, এরপর একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ যা তা করেছে, এরপর বাইশ সালে এশিয়া কাপ ভালো করেনি, এবার তেইশ সালের এশিয়া কাপ ভালো করেনি, বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ একেবারে ভালো করেনি, এরপর তেইশ ওয়ানডে বিশ্বকাপ একেবারে ভালো করেনি, চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ একেবারে ভালো করেনি। একের পর এক ছয়টা বড় ইভেন্টে বা সাতটা বড় ইভেন্টে বাংলাদেশ দল ব্যর্থ হয়েছে। এই যে বড় ইভেন্টে ব্যর্থ হওয়া, সেখান থেকেই বড় বড় হচ্ছে বলা হচ্ছে বাংলাদেশ দল আগের মতো নেই এবং একটা দুইটা ম্যাচ জয় দিয়ে, এই যে আফগানিস্তান ম্যাচ জয়ের পরে কিন্তু সবাই সে কথাই বলছে বাংলাদেশ দল একটা ম্যাচ জয় করে সব কিছু শেষ করে ফেলেনি, সুপার ফোরে উঠুক, সেখানে যদি বাংলাদেশ ভালো করে ফাইনালে ওঠে তাহলে বাংলাদেশ দলকে নিয়ে কথা হবে। কারণ ওই যে এশিয়া কাপে বাংলাদেশ দল আমি মিস করে ফেলেছিলাম যে এশিয়া কাপের ফাইনাল খেলেছে, সেটা হচ্ছে ষোলো সালের এবং আঠারো সালের এশিয়া কাপের ফাইনাল, মানে পনেরো সালের কোয়ার্টার ফাইনাল বিশ্বকাপে, ষোলো সালের এশিয়া কাপের ফাইনাল, সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল এবং আঠারো সালের এশিয়া কাপের ফাইনাল, চারটা বড় ইভেন্টে বাংলাদেশ দল সাকসেসফুল হয়েছিল। তো এরপর সাতটা বড় ইভেন্টে বাংলাদেশ দল মানে একেবারেই যা তা করেছে, তাহলে কেন সমীহ আদায় করতে পারবে? এখান থেকে তো প্রমাণ পাওয়া যায়। তো বাংলাদেশ দল যদি এশিয়া কাপে এবার ফাইনাল খেলে, যদি খেলে, এরপর যদি সামনের বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করে, তাহলেই বাংলাদেশ দল একটা সমীহ আদায় করতে পারবে এবং আগের যে অবস্থাটা মানে পনেরো ষোলো সতেরো আঠারো সালে সেটা আবারও ব্যাক করবে। না হলে বাংলাদেশ দলকে কেউই কিন্তু ওইভাবে ভয় পাবে না, সমীহ করবে না, ওই কথাই বলবে বাংলাদেশ দল একটা দুইটা ম্যাচ ভালো খেলে, কোনো ধরনের বড় ইভেন্ট ভালো করতে পারে না, কন্টিনিউটি নেই এবং ধারাবাহিকতা একেবারে নেই, সে কথা বলতেই থাকবে। সেটা আমাদের সাংবাদিক বা আমরা বাংলাদেশি অথবা সমর্থকরা যা ভাবি কিনা অন্য কোনো কিছু যায় আসে না, এবং আমার মনে হয় এটা সত্য কথা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।